আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার বাচ্চা বের হয় মূলত প্রতি শুক্রবার শনিবার এরকম টাইমে, মানে আমি এরকমই দিই ডিম, শনিবার ডিম দেই, আবার ওই শনিবার বা শুক্রবারে বের হয়। তো আজকে মূলত বৃহস্পতিবার। তো আজকে বাচ্চা বের হওয়া মনে হয় যে ওই দিন ডিম একটু তাড়াতাড়ি দিছিলাম, মানে আগে দিছিলাম, বৃহস্পতিবার দিছিলাম যতটা মনে পড়তেছে আর কি। তো আমার খেয়াল নাই যে আজকে ডিম বের হবে বা বাচ্চা বের হবে, ডিম থেকে বাচ্চা বের হবে আর কি। যাই হোক, দেখি যে চারটা বাচ্চা, মানে ডিমগুলো ছিল উপরে, মানে এই ডিমগুলো আজকে হ্যাচিংয়ে হয়েছে। তো এইখান থেকে ফুইটে ফুইটে চারটা বাচ্চা পড়ছে। আমার নিচে কিন্তু পানি দেওয়া আছে, এই যে দেখেন বলে পানি দেওয়া আছে, যদি পানির ভিতরে পড়তো চারটা বাচ্চা তাহলে চারটাই মারা যেত। তো যাই হোক, একটা বাচ্চাও বলের ভিতরে পড়ে নাই। এই যে দেখেন, এই একটা বাচ্চা, চারটা বাচ্চা। আমি মানে ডাকাডাকি শুনে, বাচ্চার ডাকাডাকি শুনে যে কি হইলো, আজকে তো বাচ্চা হ্যাচিংয়ের তারিখ না। আর দুইটা গেল কই? দুইটা পাইছি, আর দুইটা মনে হয় এই সাইডে আসছে। হ্যাঁ, একেবারে ওই কর্নারে। যাই হোক, ডিমটা যখন টার্নিং হবে ওই পাশে তখন ও দুইটা আনা যাবে। তো দেখেন এরকম চারটা বাচ্চা ফুইটা পড়ছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খেয়াল করছিলাম আর বাড়িতেও ছিলাম, কোনো সমস্যা হয় নাই। নয়তো বা এরকম উপর থেকে বাচ্চারা পড়লে এইগুলোর ভিতরে পড়ে মারা যায়, বা নিচে বলের ইন্না নিল্লা দেখেন কি বলবো, এই বাচ্চাটা এইমাত্র পড়ছে মনে হয় লাফ দিয়ে, কত বড় বাচ্চাটা। দূর, আমি এদিকে ডিম গুছাইতেছি, জানতাম এরকম কিছু একটা হইবে। তো কপালে আসলে বাচ্চাটা নাই। এইমাত্র আমি দেখছি, আমি এইমাত্র ডিমগুলো নামাইলাম, নামাইয়া আমার এটা হচ্ছে হ্যাচার আর ওইটা হচ্ছে সেটার, মানে এটার ভিতরে থাকে 18 দিন, তারপরে ওইটার ভিতরে নেই, কারেন্টটাও চলে গেছে। তো চারটা বাচ্চা দেখলাম, এই বাচ্চাটা সবার আগে বেরোইছে, বাচ্চাটা এইমাত্রই পড়ে মারা গেছে। ইস। তো এই জায়গায় আমি মূলত ডিম দিয়েছিলাম 134টা, সেখান থেকে 24টা ডিম, মানে এই জায়গায় বেশিরভাগ ডিমই দেখছি মানে বাওয়া, মানে জাগ হয় নাই। 24টা ডিম, 134 থেকে 24টা ডিম বাওয়া গেছে। তো এখন মূলত 106টা ডিম আছে ওই জায়গায়, আর এই চারটা বাচ্চা ছিল, মোট 110টা ছিল, আর 24টা তো এই, তার থেকে একটা বাচ্চা মারা গেল। দেখেন কত বড় সাইজের একটা বাচ্চা। তো যাই হোক, এই তিনটাকে আমি এখন এটা ঢুকাই দিই। আমি এইমাত্র মানে ডিমগুলো ঢুকাইছি, এই যে ট্রেটা কিন্তু এই জায়গায় আমি এইমাত্র ডিমগুলো দিছি। এই যে দেখেন আরও একটা বাচ্চা ফুটে কিন্তু বার হয়েছে। তো ওদের আগে ভিতরে দেওয়া উচিত আসলে। তো আমি বুঝতে পারি না যে এরকম বাচ্চাটা পানির ভিতরে পড়ে যাবে। দেখেন কি সুন্দর বাচ্চাটা পড়ে মারা গেল। তো যাই হোক, এইগুলো বাচ্চাগুলো বের হলে আপনাদেরকে দেখাবো। অনেক অনেক দিন হয়েছে আসলে বাচ্চার ভিডিও করা হয় না। ইস, আমি একটা মিনিট আগে যদি খেয়াল করতাম তাহলে বাচ্চাটা বাঁচানো যেত।